আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে গাড়িটি চট্ট মেট্রো চ 11 সিরিয়াল 5829 গাড়ির নম্বর। তো এই গাড়িটি বিক্রি করা হবে। তো দেখতেছেন আপনারা, সম্পূর্ণ ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। আমি সম্পূর্ণ গাড়ি ঘুরে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো গাড়িটি বিক্রি করা হবে। যারা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন, আপনারা এই গাড়িটি বেশ নিতে পারেন। 5-এর মডেল, 11-য় রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন। এই গাড়িটি বিক্রি করা হবে, ডেকোরেশন করা আছে। তো আপনারা নিয়ে গাড়িটি চালাইতে পারবেন। AC okay, AC ওকে। তো গাড়িটি রানিং গাড়ি, সিএনজি করা আছে। তো দেখতেছেন আপনারা, ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, খুঁটিগুলা দেখাইতেছি। তো সামনের যে ড্যাশবোর্ড, গিয়ার লিভার সহ আমি আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাইতেছি। আপনারা ভিডিওটা শেয়ার করে সেভ করে রাখবেন। আমার সুমন ইসলাম ওয়ান পেজ থেকে আপনারা গাড়ির <clears throat> গুলার ভিডিও আপনারা পাবেন এবং Sumon Driver 24 ইউটিউব চ্যানেলও আপনারা পাবেন। আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখে আসবেন। সুমন ইসলাম টিকটক আইডির মাঝেও পাবেন। তো দেখতেছেন আপনারা, বাইরের দৃশ্য আপনাদেরকে এখন দেখাইতেছি। তো সাইডের টায়ারও ফ্রেশ ফ্রেশ আছে, নতুন ডেলিয়াম লাগাইন। তো আপনাদেরকে পাছনের ব্যান্ডালা সহ খুঁটিগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে আমি ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। তো চট্ট মেট্রো চ সিরিয়াল 11 5829 গাড়ির নাম্বার। তো আপনারা যারা গাড়িটি কিনবেন, আপনারা গাড়িতে দেখতেছেন কিছু স্ক্র্যাচ আছে, আপনারা নিয়ে স্ক্র্যাচগুলো করাইতে হইব। তো চারিটা রিং খুবই সুন্দর। তো দেখতেছেন মার্কেটের ভিডিওগুলো আপনাদেরকে দেখাইতেছি, ডেলিয়াম টায়ার লাগাইন। তো গাড়ির লোকেশন আমি আপনাদেরকে বলতেছি, সম্পূর্ণ গাড়ির ভিডিওটা আগে দেখেন, তারপরে আমি গাড়ির লোকেশন বলতেছি, দামের বিষয়েও বলতেছি। আর পেপার আর ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুইটি 10-15 দিন আছে আর মেয়াদ। আপনারা নিয়ে গাড়ির কাগজগুলা করাইতে হইব। মালিকানা স্মার্ট কার্ড হয় নাই। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাইতেছি, ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং গাড়ি মালিক পক্ষ দাম চাইতেছে 6.5 লাখ, 6.5 লাখ টাকা মালিক পক্ষ দাম চাইতেছে। আলাপের মাধ্যমে কিছু কম বেশ করা হবে। তো গাড়িটি বেশ, তো গাড়ির যে ইঞ্জিনের অবস্থান খুবই ভালো, এসি ওকে আছে। তো গাড়ির লোকেশন শায়েস্তাগঞ্জ, চুনারঘাট থানা, জেলা হবিগঞ্জ। গাড়ির লোকেশন শায়েস্তাগঞ্জ থানা, জেলা হবিগঞ্জ।
শায়েস্তাগঞ্জ, চুনারঘাট থানা, জেলা হবিগঞ্জ। আপনারা শায়েস্তাগঞ্জে আসলেই গাড়িটি দেখতে পারবেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন এবং গাড়ির ফটো এবং কাগজের বিষয়ে জানতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে গাড়ির কাগজ এবং ফটোগুলোও দেখতে পারবেন, নিতে পারবেন। তো আমার সুমন ইসলাম পেজ থেকে, সুমন ইসলাম ওয়ান পেজ থেকে তো আমি গাড়ির ভিডিওগুলা বিভিন্ন কিতায় ছাড়ি। তো আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, ভুল ত্রুটি মাফ।